হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও আইএসএল নিয়ে এবং ঘরের ছেলে pritam kotal ঘরে ফিরতে পারে এই বিষয়ে কিছু কথা বলবো। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো।
তো আনোয়ার আলীকে নিয়ে যে সমস্যাটা চলছে, তো সে কারণে আনোয়ার মোহনবাগানের প্লেয়ার থাকবে কি না, এক সময় দেখা যাচ্ছে সে ইস্টবেঙ্গলের প্লেয়ার, কোনো সময় দেখা যাচ্ছে দিল্লি এফসির প্লেয়ার, আবার কোনো সময় মোহনবাগানের প্লেয়ার। তো দেখা যাক শেষ অবধি কী হয়। তাই জন্য মোহনবাগান একজন ব্যাকআপ খুঁজে রাখ, তো সেই কারণে মোহনবাগান আনোয়ারের ব্যাকআপ খুঁজছে। তো প্রথমে kerala blasters এফসি থেকে হরমিপমের নামটা শোনা যাচ্ছিলো। তো এই মুহূর্তে সবথেকে বড় খবর সেটা হলো ঘরের ছেলে pritam kotal, তার ব্যাপারটা কাল থেকে বেশ জোরালো হয়েছে, সে মোহনবাগানে ফিরতে পারে, কিন্তু এটা এখনও কনফার্ম না, কথাবার্তা চলছে প্রীতম কোটালের সঙ্গে, সম্ভাবনাটা অনেকটাই আছে সে ঘরের ছেলে ঘরে ফিরতে পারে মোহনবাগানে। তো দেখা যাক শেষ অবধি কী আপডেট আসে, তখন তোমাদের জানিয়ে দেবো। তো এরপরের আপডেটটি হলো ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য। তো আগের ভিডিওতেই জানিয়েছিলাম যে দিমিত্রি দিয়ামান্টাকস আজ রাত দুটো পনেরো নাগাদ কলকাতায় আসতে চলেছে এবং সে চলে এসেছে, ইস্টবেঙ্গল ক্লাবে এসে যোগ দিয়ে দিয়েছে। তো এই ভিডিওতে এই ছোটো কিছু ট্রান্সফার আপডেটগুলোই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।